আলাইকুম আপনাদের সবাই কেমন আজকে চলে এলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিওতে। আজকে হুসাইন বাবু কেমন হয়ে আছে? হুসাইন বাবু লুকোচুরি খেলে আবার। ওয়াও, লুকোচুরি লুকোচুরি। কে এটা? এটা কি আপনার কি চিনতে পারতেছেন? দেখুন এখন তার দুষ্টুমি, সে এখন এই পাশ থেকে এই পাশ থেকে বিছানায় যাবে। আর দেখেন এই যে দেখেন কোথায় আসছে, পড়বে নাকি? একটু সালাম দিয়ে দেন তো, এই পাশে তাকায় সালাম দেন। ওয়াও, হাসনাত না, ও আল্লাহ, পড়ে যাবা পড়ে যাবা, তুমি পড়ে যাও যদি।
No problem.
কোনো পড়বে না। ও দেখতেছে টিভি আর করতেছে দুষ্টুমি নাকি? একটা আল্লাহ হাফেজ দিয়ে দেন হাসনাত। এই হাসাইন, হুসেন একটা আল্লাহ হাফেজ দিয়ে দেন।
আমার আল্লাহ হাফেজ দিতে হয়।
এ মুখ মুখটা ঢাকে আবার। আচ্ছা আচ্ছা, আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।